দুর্দান্ত গতিতে এমভি সুন্দরবন 10 নৌযানটিকে ওটি দিয়ে এগিয়ে যাচ্ছে চরমোনাই বরিশালের উদ্দেশ্যে এমভি সুরভি 8।
বিনা ইলেকট্রিসিটিতে ফ্যান করে দেখছেন, বিনা এইটাতে ভিডিও করুন, আমি একটা ভিডিও করব, খালি ভিডিও করব।
দীর্ঘদিন পর কিন্তু দুইটি নৌযানই বরিশাল নৌ রুটের সার্ভিসে ফিরেছে।
আপনারা দেখতেই পাচ্ছেন যে কারেন্ট
তো সুন্দরবন 16 ট্রিপে যাচ্ছে এমভি এবং সুরভি 8 যাচ্ছে স্পেশাল ট্রিপ নিয়ে চরমোনাই বরিশালের উদ্দেশ্যে।
আপনারা মুহূর্তে উপভোগ করুন, সবাই উপভোগ করুন, আজকে ওটি হবে খালি।
তো আজকে কিন্তু দুর্দান্ত রেসিং চলছে দুইটি নৌযানের ভেতরে। দুর্দান্ত গতিতে এমভি সুন্দরবন 16 10 নৌযানটিকে ওটি দিচ্ছে এমভি সুরভি 8। তো কুয়াশার কারণে ঠিক তেমন একটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। আপনারা সকলে ভিডিওটি দেখুন। দুর্দান্ত গতিতে কিছুক্ষণের মধ্যে ওটি দিয়ে এগিয়ে যাবে সুরভি 8।
আসসালামু আলাইকুম, লঞ্চ অ্যাডভেঞ্চার ফেসবুক পেজে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বর্তমানে আছি
সুরভি 8-এর আগে ছেড়ে যাওয়া এমভি সুন্দরবন 10 নৌযানটিকে দুর্দান্ত গতিতে ওটি দিয়ে এগিয়ে যেতে চাচ্ছে এমভি সুরভি 8।
দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে সুরভি 8 লঞ্চে।
কিছুক্ষণের মধ্যে কিন্তু নৌযানটিকে ওটি দিয়ে দিবে।
সুন্দরবন 10কে
তো আপনারা আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে।
ক্লান্ত রেস করে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সুন্দরবন 10-এর সাথে একটু রেস হবে এখন। সুরভি 8 তার নিজস্ব তার দুর্দান্ত গতি নিয়ে আগাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে দুর্দান্ত গতি নিয়ে আগাচ্ছে, দুর্দান্ত পেজের মধ্যে দুজন ফলোয়ার আছে, দুজন দেখতেছে লাইভে। কারা কারা দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, একটু কমেন্ট করবেন অবশ্যই। অনেক দ্রুত করে এগাচ্ছে। তো সামনে সুন্দরবন 10, সুন্দরবন 10-এ কিছুক্ষণের মধ্যে উঠিয়ে দেবে। তো ইনশাল্লাহ আমরা লঞ্চ অ্যাডভেঞ্চার পেজের আমরা সবাই যাচ্ছি চরমোনাইয়ের উদ্দেশ্যে সুরভি 8-এর স্পেশাল ট্রিপ নিয়ে। সুন্দরবন 10 তারও নিজস্ব গতি নিয়ে আগাচ্ছে, সেও তার কাপাই দেবো। বিনা ইলেকট্রিসিটি ফ্যান করে দেখছেন, বিনা এইটাতে ভিডিও করুন, আমি একটা ভিডিও করব, খালি ভিডিও করব। আপনারা দেখতেই পাচ্ছেন যে কারেন্ট চালিত, বিনা কারেন্ট চালিত। আপনারা মুহূর্তে উপভোগ করুন, সবাই উপভোগ করুন, আজকে ওটি হবে খালি। হ্যালো, ভিডিও পাইছেন তার কাছে খালি বাকির বাদ বাকি পাবো চাঁদপুরে। কারা কারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইভে যারা দেখছেন সবাই কমেন্টে আসুন, সবাই কমেন্টে আসুন, সবাই যারা যারা দেখছেন সবাই কমেন্টে আসুন। কিছুক্ষণের মধ্যে সুন্দরবন 10 কোটি দিবে এমপি সুরভি 8। একটা ভিডিও ছবি তোলেন, দেখছেন একটা ছবি তোলেন। ব্যস্ত আছে জনাব শাহরিয়ার আহমেদ সাজু ভাই। তো সাজু ভাইও তো ব্যস্ত আছে ভিডিও করার জন্য তার BD shipping Bangladesh Facebook পেজে আর ইউটিউব চ্যানেল সহ। হ্যাঁ, সবাই তাকে একটু ফলো দিবেন, ওই যে BD shipping বাংলাদেশে একটু ফলো দিবেন। আর হলো BD shipping বাংলাদেশের ইউটিউব চ্যানেলে বর্তমান সাবস্ক্রাইবার আছে 80,000-এর উপরে। তো সে এখন ভিডিও করে ব্যস্ত আছে। তো সুন্দরবন 10-এর সাথে সাথে চলে যাচ্ছে। একবারে নাক বরাবর একটি হাড্ডাহাড্ডি লড়াই চলছে সুন্দরবন 10 আর সুন্দরবন 10-এর সাথে চলছে সুরভি 8-এর সাথে। সামনে আছে সুন্দরবন 15, তো কিছুটা দূরে আছে, দেখা যাচ্ছে না ঠিকঠাক, কিন্তু এখানে কিন্তু সুন্দরবন 10 কিন্তু তার আরপিএম বাড়িয়ে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবন 10-এ তার আরপিএম আরো
সুন্দরবন 10 নৌযানটি কিন্তু তার আরপিএম বাড়িয়ে সুরভি 8-এর ওটি থেকে বাঁচতে চাচ্ছে, দেখতে পাচ্ছেন দুর্দান্ত গতিতে কিন্তু সুরভী 8 নৌযানটি এমবি সুন্দরবন 10 কে ওটি দিয়ে চরমোনাই বরিশালের উদ্দেশ্যে এগিয়ে চলেছে। তো সকলেই ভিডিওটি দেখতে থাকুন এবং উপভোগ করুন BD shipping Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে।
ইতিমধ্যে দেখবেন যে ফোন আমরা কি করবো, তো বেশি অন্ধকারের কারণে দেখা যায় না, তবুও লঞ্চটারে দেখায় যে তার গতি থ্রাস্টটা দেখুন। হ্যাঁ, মুন্সিগঞ্জে আমরা ধলেশ্বরী নদী বসে। আপনারা যারা পেজে এখনো লাইভটি দেখছেন সবাই একটু ফলো মারেন আর লাইকটা শেয়ার মারেন সব জায়গায়। শওকত আহমেদ সাগর, আমি আমার মামার লঞ্চ বা খালুর লঞ্চ যেখানে হোক তাতে তোমার কিছু যায় আসে না। হ্যাঁ, তো দেখেন আমরা ইতিমধ্যেই সুন্দরবন 10কে গতি দিতেছি। হ্যাঁ, সুরভি 8 তার পুনরায় তার আগের রূপে ফিরে চলে আসছে। হোন্ডারে প্রায় পানি পানি চলে আসছে এখানে। পানি চলছে। জায়গা জায়গা বাসায় জায়গা।
খেলা জমবো, খেলা জমবো।
ওই ধর, সাথীরা ধর। হাতাহাতি খেলা চলছে, সবাই একটু।
এই ধর,
তো আমরা এখন বরাবরের মতোই আছি এবার।
পালা বিছে পালা, পালা বিছে,
হ্যাঁ,
বিছে পালা, বিছে পালা।
প্রতিযোগিতা হাতাহাতি লড়াই, একে অপরকে ছাড় দিতে নারাজ।
তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সুরভি ৮ সুন্দরবন 10কে কিন্তু ওটি দিয়েই দিচ্ছি, প্রায় অর্ধেকের মতো কিন্তু ওটি দেওয়া হয়ে গেছে।
সুরভি 8 থেকে লাইভে আছি। তো সুরভি 8 ইতিমধ্যে সুন্দরবন 10কে গতি দিয়ে ফেলেছে।
আর কিছুক্ষণের মধ্যে একেবারে সম্পূর্ণ ওটি সম্পূর্ণ হবে।
আর আমরা ওটি আমরা কিছুটা এগিয়ে আছি। খেলা প্রায় জমে ক্ষীর।
আমরা ইনশাল্লাহ সুন্দরবন 15 নৌযানটিকে ওটি দিয়ে দিব।
সুরভি 8-এর তার পরবর্তী হলো এমবি সুন্দরবন 10কে দিল।
তো এখন সুন্দরবন 10কে আমরা ওটি দিচ্ছি।
সাজু ভাইও ভিডিও করতে ব্যস্ত, সাজু ভাইও আছে। যারা লঞ্চ ওয়েব অ্যাডভেঞ্চার্স পেজে যারা লাইভে আছে অবশ্যই একটু শেয়ারে দেন। সুন্দরবনও তার সাথ দিতে নারাজ, সুন্দরবন তারও গতি বাড়িয়ে ফেলাইছে, তারপরও আবারও গতি দিছে। এই জায়গায় দিছে।
কাম হইব না, কাম হইব না।
লাইভে তো দুইজনই গেছে, আবার আইবে। যারা লাইভে আছেন অবশ্যই একটু কমেন্ট দিয়ে যাবেন, আর একটু পেজটাকে শেয়ার দেবেন, লাইভটাকে শেয়ার দিবেন। লাইভটি শেয়ার দিলে সবাই দেখতে পাবে যে লঞ্চের প্রতিযোগিতা চলতেছে, রাতের হাড্ডাহাড্ডি লড়াই। মুন্সিগঞ্জের কাছাকাছি আসার আগেই ভাই টিস্যুটা দেরিতে ফালাইন দেখা।
এই যে আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন যে জুম করেন, হেডশট মারেন। এই যে দেখতেই পাচ্ছেন যে 10-এর ভিডিও চলছে অনেক কাছে। 10ও তারও হাত দিতে, ছাড় দিতে নারাজ, 10ও তার গতি হয়তো বাড়িয়েছে। এই
সকাল 10টা বাজে বরিশাল।
প্রায় হাড্ডাহাড্ডি লড়াই দিয়ে শেষ মুহূর্তে ওটি দিয়ে ফেলেছে সুন্দরবন 10কে। এমবি সুরভি 8 থেকে বলছি লঞ্চ অ্যাডভেঞ্চার্স পেজে। হ্যাঁ, সুন্দরবন 10 প্রায় পিছে পড়ে গেছে, এখন সুরভি 8 এগিয়ে আছে। ঢাকা থেকে চরমোনাইয়ের উদ্দেশ্যে এবার স্পেশাল ট্রিপ নিয়ে এমবি সুরভি 8, সাথে আছে এমবি সুন্দরবন 16-র প্রক্সি ট্রিপে এমবি সুন্দরবন 10। যারা লাইভটি দেখছেন অবশ্যই বিভিন্ন জায়গায় একটু শেয়ার দিয়ে দেবেন কষ্ট করে, যাতে সবাই একটু দেখতে পারে।